আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাচ্চারা খেলা করছে। হ্যাঁ খেলা করো। র্যাকেট তুই পারতিস না তো। এই মারো ওইদিকে, দূরে যাও দূরে যাও দূরে যাও, না র্যাকেট পড়ে যাবে। হ্যাঁ এখানে খেলো, এখানে খেলো। ওই মিনা যাইছে, মারো সায়ারা মারো। কি কি হাফ লাগাই যাচ্ছে? ক্লান্ত লাগতেছে, ভালো লাগতেছে না?
তুমি এখন
হুম সায়ারা আম্মু এদিকে আসো। এই পড়ে যাবা তো, এই মেয়েটা শুধু পড়ে যায় আর পা হাত পা কেটে যায়। মামাম খালাই যাবে, হাত পা খালাই যাবে। ওই বসো একটু, চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
সারাদিন
ব্যাটারি দিয়ে কি করা হচ্ছে তো ইঞ্জিনিয়ারিং?
না, আমাদের এটা কাজ করছি।
এসবগুলো নিয়ে কি করবা?
বল সাথে
একটা কিছু শর্ট হয়।
ওই ঝালাই করে জানটি ওই ওইগুলি
হ্যাঁ
ওইগুলা
কিন্তু পাওয়ারফুল ব্যাটারি পেন্সিল
পেন্সিল দিয়ে আবার কেমনে কি?
পর ব্যাটারি লাগবে, পর ব্যাটারি, পর ব্যাটারি লাগবে।
দিয়ে করা যায়।
ও বাবা রে, এত ইঞ্জিনিয়ারিং বুদ্ধি খাটায়।
এক বক্স লাগবে, এক বক্স পর ব্যাটারি,
না, ওই ব্যাটারি মোবাইলের হয়ে যাবে।
মোবাইলের ব্যাটারি লাগবে, তাও দশটা,
একটা
ওইটা ধরো, র্যাকেটটা ধরো সাদিক,
একটা না,
একটা একটা একটা
র্যাকেটটা ধরো,
দশটা।
একটা একটা পাওয়ারফুল হলে।
র্যাকেটটা নাও স্যারের থেকে।
আসো না।